তোমরা জানো ম্যান্ডি একটা ডাকিনী, ম্যান্ডি একটা অপয়া, ম্যান্ডি অলক্ষী, ম্যান্ডি অসতী, কত কত বিশেষণ ম্যান্ডির সাথে নামের সাথে লাগানো হয়। কেন এখন এত ডাক, এখন এইসব নামগুলি আবার? কারণ কালকে আমরা সবাই শুনেছি নিলয় দাদের মানে সঞ্চিতাদের আমার ব্ল্যাক চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। এটার জন্য নাকি ম্যান্ডি নাকি হ্যাক করে ফেলেছে। প্রথম কথা ছিল ম্যান্ডি হ্যাক করে ফেলেছে, কারণ নিলয় দা একটা ভিডিওতে বলেছিল যে কারোর হাতে ফোন দেবেন না, কারো কেউ মানে অজানা লোকের হাতে ফোন দেবেন না, কখনো ফোন চলে গেলে পরে হ্যাক হয়ে যায়। যেহেতু ম্যান্ডিরা ঘুরতে গেছিলো, তার মানে ফোনটা ম্যান্ডিরা কখন ধরেছে সেই অবস্থাতে, কারণ একটা ওরা ভেরিফাই করার জন্য কিছুটা চায়, হুম, তো সেখানে ইয়েস না টিপলে কিন্তু কখনোই হ্যাক করা যায় না। তো সেরকম একটা কিছু করেছে, তার জন্য নাকি ম্যান্ডিরা দায়ী। তো ম্যান্ডি সুন্দর করে আজকে একটা থাম্বনেল দিল, ছিলাম ব্লগার হয়ে গেলাম হ্যাকার। তারপর নীলয় দ্বারা ক্লিয়ার করে দিল যে না, ম্যান্ডিদের কথা আমরা বলিনি, আমাকে সাইবার থেকে বলেছে যে আপনারা কোনো উল্টোপাল্টা ইসেতে মানে কোনো যদি কেউ কোনো ইনফরমেশন কিছু চায় কোনো লিঙ্কে আপনারা ক্লিক করবেন না। সেটা গেল এক নাম্বার। তারপরে অনেকে আবার ভিডিও করে বলছে ম্যান্ডি অপয়া। যখনই ম্যান্ডি নিলয় দাদের বাড়িতে যায়, আগের বারও যখন ম্যান্ডি গেছিলো হঠাৎ করে খবর এসেছিল নিলয় দাদের শ্বশুর মশাই খুব অসুস্থ, মানে স্ট্রোক হয়েছিল, মারাত্মক শরীর খারাপ। তারপর তো ওখান থেকেই ম্যান্ডিরা একদিন পরে হোটেলে থেকে ওখান থেকে ওখানে আসলো। তারপর নিলয় দাদের বাবাকে দেখতেও গেছিলো এবং আলটিমেটলি সে ভদ্রলোক মারাও যায়। তার জন্য নাকি ম্যান্ডি যতবারই নাকি গেছে ততবারই নাকি কোনো কিছু একটা অশুভ মূর্তি হয়ে ম্যান্ডি দাঁড়িয়েছে। হুম, আশ্চর্য, দু হাজার চব্বিশে দাঁড়িয়েও একটা মেয়েকে অশুভ, পয়া, অপয়া এগুলি বলা হচ্ছে। যেটুকুন আমি জানি যে যখন নিলয়দার শাশুড়ি মারা গেছিলো তখন ওই বাড়িতে আকাশ পাপড়িরা ছিল, কিন্তু তখন ধরে নেবো যে আকাশ পাপড়িরা অলক্ষী, কারণ আকাশ পাপড়িরা থাকার সময় কিন্তু নিলয়দার শাশুড়ি মা মারা গেছিলেন, অসুস্থ উনি আগের থেকে ছিলেন, আকাশ পাপড়িরা থাকার সময় মারা গেছিলেন। আর নিলয়দার শ্বশুরমশাই বয়স্ক ছিলেন, একটু স্ত্রী মারা যাওয়ার পর থেকে একটু মনমরা ছিলেন, একটু অসুস্থ সুস্থ ভাবও ছিল। তারপর ম্যান্ডি যাওয়ার পর সে খবরটা আছে আসে। তাই ম্যান্ডি নামে এত কিছু রটে গেল, কারণ ম্যান্ডি নাকি জীবনে কারোর কোনো শুভ কিছু করতে পারে নাই, সব কিছু নাকি যাকে নাকি ম্যান্ডি ধরেছে, যাকে নাকি ম্যান্ডি ছুঁয়েছে তারই নাকি অমঙ্গল হয়েছে। ম্যান্ডির সাথে আকাশ পাপড়ির প্রচণ্ড মিল, ম্যান্ডির সাথে রিয়াঙ্কার অসম্ভব মিল। তো রিয়াঙ্কা আকাশ পাপড়িরা তো উপরেই উঠছে, উপরেই উঠছে, উপরে উঠছে। বলতে পারেন যে রিয়াঙ্কা বা আকাশ পাপড়িদের কোনোদিনও কোনো ক্ষতি হয়েছে? ম্যান্ডি যেই বাড়িতে যায় সেই বাড়িতে যদি ক্ষতি হয়, তাহলে তো রিয়াঙ্কার ঘর সংসার বলো, আকাশ পাপড়ির মেয়ে হওয়ার স্বাদ বলো, সব জায়গাতেই ম্যান্ডি ছিল সবার আগে। শুধু তাই না, কিছুদিন আগেও মৌয়ের বাড়ি তো ঘুরে এসেছে, তাহলে কি কই ওদের তো কোনো ক্ষতি হলো না? এক ভাগ্যিস মৌয়ের বাবা এখন মারা গেছে যখন ম্যান্ডি মানে মন্দিরা ওর বাড়িতে নেই, নাহলে তো মন্দিরা বাড়িতে ওখানে গেলে ওটাও রটতো যে মন্দিরার জন্যই ওর বাবা মারা গেছে। আর এই জন্ম মৃত্যু বিয়া তিন বিধাতা নিয়ে তারপরেও মন্দিরার নামে কিছু না কিছু বলতে হলে কেউ তো ডাকিনী নামটা সার্থক, আমাকে ডাকিনী বলেছিল, কেউ আবার পয়া অপয়া, হ্যাঁ যতটুকুন পারা যায় ততটুকুন। আজকাল অনেকের চ্যানেলই হ্যাক হচ্ছে। এই যে তরি, তরির ভিডিওটা অন্য একটা ফেসবুক, অন্য আরেকজন আরেক দেশের ফেসবুক পেজে গিয়ে ওর ভিডিওটা ওখানে ছাড়া হচ্ছে। তরি কি কি করতে পারছে? কিছু করতে পারছে না। সেখানে এগুলি যার যার হওয়ার সেগুলি হয়েই চলেছে, হয়েই চলেছে, হয়ে চলে। আর ওদের নিলয়দাদের শুধুমাত্র ইউটিউব না, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম তিনটা মানে জায়গায় ওদের হ্যাক, কারণ একটা জিমেল দিয়েই ওরা সব কিছু খুলেছিল, আর পুরো জিমেইলটাই জিমেইলটাই হ্যাক হয়ে গেছে। কিভাবে হয়েছে বলতে পারে না, পুরো জিমেল আইডিটাই হ্যাক হয়ে গেছে। তারপরও কালকে আকাশ পাপড়ি, বিভিন্ন controversy ক্রিয়েটাররা এবং মন্দিরা নিজেও রিকোয়েস্ট করাতে কিন্তু একদিনে মানে এক রাতের মধ্যেই কিন্তু আট কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। হুম, এবং এটা ওরা অনেকটাই এখন স্ট্রং হয়ে গেছে। এই কিন্তু মানুষ যখন কথা বলে ভেবেচিন্তে বলে না। কিছুদিন আগে এই মন্দিরা যখন নিলয়দাদের বাড়িতে গেছিল, নিলয়দা একজন assistant director in consumer affairs, assistant ডিরেক্টরের সাথেও মন্দিরাকে নিয়ে নানা রকম নোংরা কথা বলতে দ্বিধাবোধ করেনি। ওরা বোধহয় নিজের স্বামীদেরকেও অন্য মহিলাদের পাশে থাকলে এরকমভাবে সন্দেহ করে। আর এই মন্দিরার গায়ে নয় দাগ আছে, কিন্তু যখন মন্দিরাকে নিয়ে নিলয়দাকে বলে তখন তো নিলয়দার গায়েও দাগ পড়ে যায়। সোনা দাদা সোনা দাদা বলে কত রকম করে ভিডিও করে নিলয়দার মান সম্মানটাও কিন্তু ক্ষতি করে দিল। হুম, নিলয়দার গায়েও স্পট ফেলতে এতটুকুন দেরি করলো না, ভাবলো না যে আমরা মন্দিরাকে নিয়ে বলছি, কিন্তু যার সাথে ওনাকে সন্দেহ করছি বা যার সাথে ওকে নিয়ে বলছি সেই মানুষটা তো অফিসে যায়, তার ভিডিওর যে নোংরা কমেন্টগুলি আসে সেই মানুষ তার কলিগরা তো দেখে, তাহলে ওরাও তো ভাববে এ মা ওর বাড়িতে কি একটা মহিলা কিনেছে, এ মা ওদের সাথে কীরকম একটা খবর রটছে, নানা রকমভাবে মানুষ কমেন্ট করে ফেলে। আমার মনে হয় ওদের স্বামীদেরকে ওরা ঠিক এইভাবেই সন্দেহ করে। হ্যাঁ, একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কতটুকুন প্রোফাইল হতে পারে এটুকুন বোঝার মতো শক্তি হয়তো ওদের নাই। ওদের হাজব্যান্ডের মধ্যে ওরকম চাকরি বাকরি করে না, করলে পরে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ফট করে একটা মহিলা বাড়িতে আসলে কি করে কারোর সাথে প্রেম করে ফেলতে পারে? আরে মানুষের চরিত্র বলে বা নিজস্বতা বলে কোনো জিনিস থাকে, কিন্তু ওরা মন্দিরাকে ছোট করতে গিয়ে কিন্তু নিলয় দাকেও ছোট করে ফেলেছে। সে ছোট করতে কিন্তু এতটুকুন দ্বিধাবোধ করে না, কারণ মন্দিরা যেদিকে যায়, যেই ইসেতে যায় সেদিকেই নাকি মানে স্মৃতি রেখে যায়, ধোয়া রেখে যায়, আগুন রেখে যায়। দু হাজার সাতাশের মধ্যে নাকি মন্দিরার জীবনে আবার কোনো কোনো পুরুষ আসতে পারে, এবং সেই পুরুষটা কাকে ধরা হলো? সেই পুরুষটা ধরা হলো নিলয়দাকে। যত কিছু খারাপ হবে সেটা মন্দিরাই করবে। মন্দিরা আরেকটা কাজ করলো সে প্রীতি, মানে আমাদের প্রীতি ব্লগ, মানে যাকে আমি দন্তকলি নাম দিয়েছিলাম, সেই দন্তকলি, আমি কেন কালো গো, দন্তকলি চ্যানেলটাও কিন্তু হ্যাক হয়ে গেছে। ওই চ্যানেলটাও কিন্তু সিক্স লাখের চ্যানেল ছিল। দন্তকলি বলেছে ওই চ্যানেলটাতে ভিউজ একদম হতো না, ওই দুই কে ছয় লাখের চ্যানেলে দুই কে এক কে ভিউজ হতো। বলেছে ওকে নাকি কোথা থেকে কি এক লিঙ্কে ক্লিক করতে বলেছিল, ও নাকি লিঙ্কে ক্লিক করেছে এবং চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। এবং যে চ্যানেলটা নাকি নিয়েছিল কিছুক্ষণ পরে নাকি অনেক বাইরের ভিডিও দিয়েছে, তারপর নাকি দেখা গেছে ইউটিউব থেকেই নাকি কপিরাইট স্ট্রাইক দিয়ে নাকি চ্যানেলটাই নাকি একদম ডিলিট করে দিয়েছে, ইউটিউব থেকে নাকি ডিলিট করে দিয়েছে, যেটা দেখলাম প্রীতি বলল। তারপর সে চ্যানেল খুলেছে, চ্যানেল খুলে ও ভিডিও দিতে শুরু করেছে। কারণ ওর পুরনো চ্যানেলটা যত কিছুই হোক, ভিউজ হোক না হোক, ওইখানে ওর স্মৃতিগুলি তো ছিল, ওইখানে ওর নাচ গানগুলি তো ছিল, সব কিছু ছিল। ও চাইলে ওই চ্যানেলটা রেখে বলতে পারতো যে আমার এই চ্যানেলটা আছে, ওই চ্যানেলটাতে নতুন চ্যানেলটা খুলে ওখানেও বেশি বেশি করে ভিডিও দিতে পারতো। এই চ্যানেলটা ওর খোলা ছিল আগের থেকেই, ওর হাজব্যান্ডের চ্যানেল নাকি ছিল, তো এই চ্যানেলটাতেও চাইলে আগের থেকে চ্যানেল ভিডিও দিতে পারতো। তো এখন ওই চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়াতে ওই স্বামীর হাজব্যান্ডের চ্যানেলটাতে ও কিন্তু এখন ভিডিও দিচ্ছে। প্রত্যেকের কাছে তার চ্যানেলটা সন্তানস্বরূপ। অথচ এই প্রীতি যখন মন্দিরার খারাপ সময় ছিল, ওপেন লাইভ এসে বলেছিল, যাকে ভালোবেসেছিলাম, যার দয়া এত কিছু করেছিলাম, তাকে আজকে আমি তো আনসাবস্ক্রাইব করে দিলাম, তোমরাও আনসাব করে দিও। এত বড় কথাটা, সেদিন যদি ওর কথা শুনে পাঁচশোটা লোক মন্দিরাকে আনসাব করে দিত, মন্দিরা কতটা ক্ষতি হতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মন্দিরা কিন্তু বলেছে, সেই সময় আমি ভুল করেছিলাম, আমি একটা খারাপ কাজ করেছিলাম, তাই আমাকেও শাসন করেছে, আমাকে শাসন করার জন্য এই কথাটা বলেছে। এটা বলতে পারেনি বুঝিয়ে, বলার চেষ্টা করেছে, শাসন করা তারই সাজে সোহাগ করে যে, সে আমাকে ভালোবাসে বলেই আমি যে ভুল পথে চলে গেছিলাম তার থেকে ধরে রাখার জন্যই আমার এগেনস্টে কথাটা বলেছে। কতটুকুন ভালো মনের হলে পরে কথাটা বলতে পারে। ও কিন্তু জানতো না, ওকে রিয়াঙ্কা বলেছে যে প্রীতির চ্যানেলটা নাকি এভাবে হ্যাক হয়ে গেছে। কথাটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু ও যেমন করে নিলয় দাদার জন্য, সঞ্চিতার জন্য অ্যাপিল করেছে সাবস্ক্রাইব করার জন্য, ঠিক তেমনি প্রীতির জন্য করেছে। তার মানে প্রীতির প্রতিও ও কোনো রকম রাগ পুষে নেই যে হ্যাঁ আমার জন্য তো তুই বলেছিলি যে সবাই আনসাব করে দাও, আনসাব করে দাও, ভালো হয়েছে তোর চ্যানেল হ্যাক হয়ে গেছে, এইসব কিন্তু মনের মধ্যে রাখিনি। উল্টো বলেছে যে আমার আমি ভুল করেছিলাম, তার জন্যই আজকে আমাকে শাস্তি দেওয়ার জন্যই কথাগুলি বলেছিল, কিন্তু ওর চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করো। কটা ব্লগার বলেন তো প্রীতির জন্য অ্যাপিল করেছে? মন্দিরা কি দেখলাম প্রথমবার অ্যাপিল করতে, সত্যি। তারপরও মন্দিরা অপয়া, অসতী, ডাকেনি, অলক্ষী, যেদিকে যায় ধ্বংস হয়ে যায়। এই যে ফারিয়াদের বাড়িতে ছিল মন্দিরা, অত এতদিন ফারিয়াদের বাড়িতে ছিল, ফারিয়ার চ্যানেলের কতটা গ্রোথ হলো, ফারিয়াদের কতটা উন্নতি হলো, তাহলে কী করে মন্দিরা অপয়া হলো? যে ফারিয়াদের নুন আনতে পান্তা যেত, ওরাই বলেছে যে এটা এটা সব সব মানে ওড়াতে পারতো না, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে ফারিয়ারা ঘরের রং, টিভি, নানা রকম ভালো ভালো খাওয়া দাওয়া, তারপর আরও অনেক কিছু, মুম্বাই যাওয়া ফার্স্ট টাইম, আরও কিছু অপূর্ণ স্বাদ মেটানোর সব রকম প্ল্যানিং চলছে। বলতে পারেন ফারিয়ার চ্যানেলটাকে কে প্রমোট করেছে বা ফারিয়াদের উন্নতির রাস্তাটা কে দেখিয়েছে? মন্দিরা যদি ফারিয়ার জন্য, রিয়াঙ্কার জন্য, আকাশ পাপড়ির জন্য অলক্ষী বা অপয়া না হয়, তাহলে কী করে মন্দিরা নিলয় সঞ্চয়িতা এদের জন্য অপয়া হয়ে গেল? মানুষের মুখ ঠোঁটে মুখে লাগে না। ইনফ্যাক্ট সেদিন ওর বৃষ্টির দিনে ওর বাবার বাড়িতে আকাশ পাপড়ি থেকে এনেছিল, ডেকেছিল, এবং আকাশ পাপড়িরা, সরি আকাশ পাপড়ি বলছি আমি, আতস কাচকে এনেছিল। সে আতস কাচ, আতস কাচের মা এসেছিল, সেখানে ও কেন রুটি ঘুগনি খাওয়ালো? হুম, কেন ও একটুখানি মাংস করে খাওয়ালো না? কেন ও দোকান থেকে কিনে এনে খাওয়ালো? কেন নিজে কিছু করে খাওয়ালো না? আরে বাবা, ওর ইচ্ছে, ওর ইচ্ছে ওইখান থেকে কিনে খাওয়াবে। ও ঘুগনি খেতে ভালোবাসে, তার জন্য নিশ্চয়ই খাওয়ানোর আগে আতস কাচের মাকে জিজ্ঞেস করে নিয়েছে যে আমি কি খাওয়াবো, মাংস খাওয়াবো না অন্য কিছু খাওয়াবো। উনি হয়তো বলেছে রুটি ঘুগনি খাবে, হয়তো বলেছে মাংস খাবে না, অনেকে রাত্রেবেলা খায় না, হয়তো আতস কাচের মা খায় না, কিন্তু সেটা নিয়েও কথা, মন্দিরা নাকি কাউকে কিছু রান্না করে খাওয়াতে পারে না, কাউকে খাওয়াতে চায় না। অথচ মন্দিরাই একমাত্র ব্লগার যার বাড়িতে দেখলাম আমি প্রিয়া থেকে শুরু করে মৌ থেকে শুরু করে সবাইকে এনে রেখেছে। কার্তিক পিয়ালিকেও কিন্তু বহুবার বহুবার বলে এসেছিল আসবে, থাকবে। মন্দিরের বাড়িতেই কিন্তু ওদেরকে শুধু আনেনি, মানে রেখেছে থাকার জন্য। রিয়াঙ্কা তো ঠিক আছে, বন্ধু, বেস্ট ফ্রেন্ড থাকতেই পারে, কিন্তু প্রিয়া, মৌ সবাইকে এনেছে এবং রেখেছে যে ওদেরকে, এবং বারবার করে বলে এসেছে, কার্তিক পিয়ালিকে বলেছে, সাধন সাথীকে বলেছে যে আসবে, থাকবে আমার বাড়িতে। আগে তো বাড়িঘর ছিল না, বাড়িঘর হওয়ার পরেই ওর তারপরে যাও বা একটা বছর এসব আসা যাওয়া হলো, মেয়ের বার্থডে, তারপর বছর তো ওর এমন একটা বিশ্রী ব্যাপার করে ফেললো, তারপরে তা কারোর আসার হয়তো আর কেউ সুযোগও পায় না, বা কেউ চাইলেও এখন হয়তো আসতে পারে না, কারণ সবারই ভয় আছে ভিউয়ার্সরা কী বলবে, ভিউয়ার্সরা রাগারাগি করবে বা নিজের গায়ে দাগ লেগে যাবে, সেই ভেবেও বোধহয় অনেকে আসতে পারে না। তাই বলে আজকে আমার ব্লগের চ্যানেলটা চলে গেছে বলে আজকে আমার ব্লগ ব্লগের বাড়িতে মন্দিরা যাওয়াতে বা মন্দিরাই করেছে, হ্যাঁ, এই কথাগুলি কি করে বাজারে আসে, কি করে মন্দিরাকে পয়া অপয়া বলা যায়? তাহলে যদি একদিকের জন্য যদি মন্দিরা অপয়া হয়, যদি নিলয় সঞ্চিতার জন্য অপয়া হয়, তাহলে আকাশ পাপড়ি, রিয়াঙ্কা, মারিয়া ওদের জন্য কি করে ও পয়া হলো? দু হাজার চব্বিশে দাঁড়িয়েও এই ধরনের প্রশ্ন একটা মেয়েকে করতে, এতদিন ছিল অসতী, এখন হয়ে গেল অলক্ষী। কি আশ্চর্য চিন্তাধারা আমাদের। একটা মেয়ের ভুলকে কোনো অবস্থাতেই আমরা মাফ করতে পারি না, মাফ করা যায় না, তাই না? হায় রে নিষ্ঠুর সমাজ। মন্দিরা তুই এগিয়ে যা, মানুষ তোকে কিছুতেই দমাতে পারছে না। ওই যেগুলি ভকভক করে না, ওরা পেছনেই ভকভক করবে, সামনে ভকভক করতে পারবে না, পেছনেই ভকভক করবে। হাতি চলে বাজার, কুত্তে ভোকে হাজার, ওই কুত্তের ভোকনে কো শুননে কা কোই জরুরত নেই। চলো এটুকুনি বলা ছিল, বাই।